জীবন শিক্ষার এভরি মোমেন্টে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে চানা কীভাবে রেডি করতে হয় সেটা করে দেখাবো। এই চানা রেসি রেডি করার জন্য প্রথমে একটা শসাকে ধুয়ে খোসা ছাড়িয়ে সরু সরু করে কুচিয়ে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই নতুন নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। চ্যানেলটা শেয়ারও করে দেবেন প্রিয়জনেদের কাছে। শসাটা আমার সরু সরু পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা পেঁয়াজ খোসা ছাড়িয়ে আবারও সরু সরু পিস করে নেব। পেঁয়াজটা আমার খোসা প্রায় ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি এটাকে সরু সরু করে কুচিয়ে নেব। সন্ধ্যেবেলায় চানাটা খেতে কিন্তু অপূর্ব লাগে। পেঁয়াজগুলো পেঁয়াজটা আমার সরু সরু করে কাটা হয়ে গেছে। এবারে আমি লঙ্কাগুলো ভালো করে কুচিয়ে নেব। এই চানা রেডি করার জন্য আমি চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। লঙ্কাগুলো ভীষণ ঝাল। লবণ আর লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। লঙ্কাগুলো আমার কুচানো হয়ে গেছে। এই চানা রেডি করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা আলু সিদ্ধ করে নিয়েছি, এক মুঠো কাঁচা ছোলা, একটা শসা, একটা পেঁয়াজ আর কুচানো কাঁচা লঙ্কায়। দেখুন সব আমার রেডি। আগে থেকে আমি একটা আলু সিদ্ধ করে কুচিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম পাত্রটার মধ্যে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজানো ছোলাগুলো। ছোলাগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আমি দেব কুচিয়ে রাখা শশাগুলো। কুচিয়ে রাখা শশাগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ।
পেঁয়াজটা আমার দেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কাগুলো। কুচনো কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে। দিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা, ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। এই মশলাটার মধ্যে ছিল এক চামচ গোটা জিরে আর চারটে শুকনো লঙ্কা আগে থেকে রোস্ট করে গুঁড়িয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দিয়ে দিলাম এক চামচ বিট লবণ। এবার আমি দিয়ে দেব তেঁতুলের জল। এই তেঁতুলের জলটা দিয়ে ভালো করে চানাটাকে মাখিয়ে নেব। আমি ঠিক যেভাবে চানাটা রেডি করছি আপনারাও বাড়িতে এইভাবে রেডি করে নেবেন। নিয়ে একবার হলেও আপনারা এটাকে টেস্ট করে দেখবেন, খেতে অবশ্যই ভালো লাগবে। এটা কিন্তু খেতে অপূর্ব হয়, টক টক ঝাল ঝাল, খেতে ভীষণই ভালো লাগে। বিকেলে ঘুম থেকে উঠে হোক আর সন্ধ্যেবেলায় হোক, এটা ভীষণই ভালো লাগে খেতে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।